নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, বাঙালির জনপ্রিয় ঝিঙে আলু পোস্ত। এটা আমরা সবাই কিন্তু খুব পছন্দ করি, ভাতের প্রথম পাতে আমাদের এটা চাই। অনেকে অনেক রকমভাবে বানান, তো আমি কীরকমভাবে বানাই সেটা চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর চারটে ঝিঙে কেটে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে আসলে হালকা তাতে কালো জিরে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। কালো জিরে থেকে সুন্দর একটা গন্ধ এলে আমি ডুমো করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি সব দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে আমি ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে আমি ভালোভাবে ভেজে নেব, যাতে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে যায়। এদিকে আমি পোস্তর পেস্টটা তৈরি করে নেব। তার জন্যে দিয়ে দিলাম এখানে 3 চামচ মতো পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। আলুগুলো আমার অনেক ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। এবার দুটোকে ভালো করে আমি মিশিয়ে নেব, দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলে ঝিঙে থেকে জলটা বেরিয়ে আসবে। আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এই লবণ দেওয়ার জন্যে ঝিঙের জলে যেটুকু বাকি আছে আলুটা সেটুকু সেদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে, আলুগুলোও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে পোস্তটা দিয়ে দেব। আমি সব পোস্তটা এখন দিলাম না, এই পোস্তটা একটু দিয়ে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব, যাতে পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়। আর নামাবার আগে আমি আর একটু পোস্ত দেব।
এখানে আমি দিয়ে দেব 2 চামচ মতো সর্ষের তেল। নামাবার আগে এই তেলটা দিলে পোস্তর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। পোস্তটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, thank you.